পেটের টানে যারা টোটো চালাচ্ছেন তাদেরকে নতুন করে, যেহেতু ডিয়ার লটারি, মার্টিন লটারির অবস্থা খুব খারাপ, এটা আমরাই করেছি ক্যাম্পেইন করে, লাগাতার ক্যাম্পেইন করে মানুষ বুঝেছেন। প্রথম প্রথম ভাবতেন যে এরা বিরোধিতার জন্য বিরোধিতা করছে, পরে মানুষ বুঝেছেন। এখন 15,000 টাকা করে শোরুম থেকে সার্টিফাই, যে পরিবেশ বান্ধব বলে, 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন এবং মাসে 100 টাকা করে 600 টাকা অগ্রিম দিতে হচ্ছে 6 মাসের। ইতিমধ্যে রাজ্যের বহু জায়গায় টোটো চালকরা সংগঠিত হয়েছেন, বিক্ষোভ করেছেন। আবার কোথাও কোথাও পুলিশ, হাওড়ার বালিসহ অনেকগুলি জায়গায় পুলিশ তোলাবাজিকে মদত, সরকারের এই তোলাবাজিকে মদত দেওয়ার কাজে টোটো চালকদেরকে, টোটো গাড়িকে থানায় এনে টেনে তুলেওছেন। আমি আপনাদের মাধ্যমে পুনর্বার বলছি, আমি 2 মাস আগে জানিয়েছিলাম, কোনো টোটো চালক এক পয়সা দেবেন না, এক পয়সা দেবেন না। আপনাদের যদি বাধা দান করা হয় রুটি রুজির এই যে আপনাদের সংগ্রাম, আপনারা আমাকে বা আমাদের যারা মণ্ডল স্তর থেকে যারা এলাকায় এলাকায় আপনাদের পরিচিত আছেন বিজেপির, তাদের মাধ্যমে আমাকে জানাবেন, আমরা পূর্ণ সহযোগিতা করব। যে থানা এই ধরনের অন্যায় অত্যাচার করবে, আপনারা 2-3 ঘন্টা টাইম দিবেন, দক্ষিণবঙ্গ হলে আমরা পৌঁছে যাব, উত্তরবঙ্গ হলেও আমরা ওই এলাকার এমএলএ এমপিদের পাঠাবো, আমরাও একদিন দুদিনের মধ্যে পৌঁছাবো। তাই দয়া করে আপনারা এদের অর্থ দেবেন না। আর যদি সরকারের শুভ উদ্যোগ, শুভ চিন্তা থেকে থাকে, উইদাউট মানি তারা যদি রেজিস্ট্রেশন করতে চান, আমি মোস্ট welcome করব। যে সরকার নিশ্চিতভাবে পারে, পঞ্চায়েত পুরসভা পারে, লোকাল থানাও পারে, যে টোটোদের একটা তালিকা তৈরি করতে, নথিভুক্ত করতে, যারা চালাচ্ছেন, এবং তারা নিয়ন্ত্রণও করতে পারেন যাতে আর নতুন করে টোটো বেশি সংখ্যায় না নামে বা যানজট না হয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেক্ষেত্রে এই কঠিন কাজ, শ্রমের কাজ, 9 মাস আমাদের এখানে গরম থাকে, প্রচণ্ড কষ্টে তাদেরকে চালাতে হয়, দয়া করে অর্থের বিনিময়ে এটা করবেন না। এই টেন্ডারগুলোতে আমাদের কাছে 3 জায়গা থেকে স্পেসিফিক ইনফরমেশন আছে এবং আমরা ব্রোকারদের ছবি এখানে প্রকাশ করছি, যারা ম্যাকিন্টশ বার্নের হয়ে এবং অ্যাগ্রোর হয়ে 7 থেকে 8% টাকা কালেকশন করছেন এবং এই টাকার 4% সরাসরি তৃণমূল কংগ্রেসের নির্বাচনী তহবিলে ক্যামাক স্ট্রিটের নিয়ন্ত্রণে, পরিচালনায়, নির্দেশনায় পাঠানো হচ্ছে। ইতিমধ্যে অনেকে টাকা দিয়ে ফেলেছেন। ম্যাকিন্টশ বার্নের এমডি এবং অ্যাগ্রো ইন্ডাস্ট্রির ম্যানেজিং ডিরেক্টর তরুণ রাঙ্গা, এর সাথে আরো কেউ আছে। আর WBSRDA তে প্রকৌশলী Biswanath chief engineer, Miraj Hossain superintendent engineer, এরা পুরো কালেকশনের দায়িত্বে আছেন। এবং এই যে দুজনের ছবি আমরা আপনাদের কাছে প্রকাশ করছি, একটা হলো আপনার হ্যাঁ সৌভিক সরকার। এই সৌভিক সরকার ইনি সম্পূর্ণ কালেকশনের দায়িত্বে আছেন। হ্যাঁ, ছবি। এরা একটা গ্যাং করে পুরো কালেকশন করছেন এবং আপনার 4% টাকা করে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী তহবিলে দিতে হচ্ছে অ্যাপ্রক্স 300 কোটি টাকা। উঠছে 500 কোটি টাকা, বাকিটা এদের অন্যরা খাচ্ছেন। আরেকজনের সঙ্গে যুক্ত রয়েছেন, পরে আমরা করে দেবো। এর নাম হচ্ছে আপনার সায়নদীপ, কোচবিহার। এর ছবি এবং অন্যান্য ইনি কোচবিহারে বাড়ি। এরাই মোটামুটি আপনার পুরো কালেকশনটা করছেন। আমার যেটা এখানটা এই বিষয়টা দিয়ে বলা, সেটা হলো আপনার এই বিষয়টাতে আমার যেটা সতর্কীকরণ দেওয়া, তহবিলের নিশ্চয়তা নেই, টোটাল স্টেট ফান্ডের স্কিম ঠিকাদাররা সম্পূর্ণ পেমেন্ট পাবেন না, ঘুষের টাকা অগ্রিম দিতে বাধ্য হচ্ছেন মূল ঠিকাদাররা।
এবং কোন এজেন্সি কোন কাজ পাবেন তার তালিকা আমি আগেই প্রকাশ করে দিতে পারি, ওয়ার্ক অর্ডার দেওয়ার আগে। আমার কাছে সে তালিকা আছে, আমি আজকে প্রকাশ করছি না। 21 দিন পেরিয়ে যাওয়ার আগে আমি প্রকাশ করে দেবো কে কোন কাজ পাবেন। সে তালিকাটাও আমার হাতে আছে, আমি ওইটুকু বাকি রাখলাম। আমার এই প্রেস কনফারেন্সের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমার ঠিকাদার বন্ধুদেরকে বাঁচানো। দ্বিতীয় হচ্ছে বাজেট অ্যালোকেশন নেই, ফান্ড নেই, পঞ্চায়েত দপ্তর মুখ্যমন্ত্রীর নির্দেশে ফ্রড করছে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী তহবিল তৈরি করার জন্য। তৃতীয় হচ্ছে এই শৈবিক সাওয়েনদের মতো দালালরা নতুন করে সিন্ডিকেট র্যাকেট পশ্চিমবাংলায় সক্রিয় করেছে, এই বিষয়ে জনগণকে সতর্কীকরণ করা, এটা বিরোধী দলনেতার ডিউটি। চতুর্থ হচ্ছে পশ্চিমবাংলার আপামর মানুষকে তৃণমূল কংগ্রেসের ছোট বড় নেতারা নারকেলের দাম বেড়ে যাবে, আগামী 2 মাস নারকেল ফাটানোর কাজে ব্যস্ত থাকবেন, না সম্পূর্ণ হবে কাজ, না পাবেন পেমেন্ট। এই বিষয়ে বাংলার জনগণকে দয়া করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুন্দর টুপিটি আর না পরার আবেদন। বঙ্গ সরকারের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বৈতরণী পার করার জন্য 9114টি স্কিমে তারা টেন্ডারের সিদ্ধান্ত নিয়েছেন এবং টেন্ডার ফ্লোট করেছেন, অনগোয়িং চলছে। 21 দিনের মধ্যে এই টেন্ডার কমপ্লিট করতে হবে, তারপরে তারা ওয়ার্ক অর্ডার ইত্যাদি ইস্যু করবেন। ডেভেলপমেন্টের ওয়ার্ক নিয়ে আমার বা আমাদের কোনো বক্তব্য নেই, কারণ 14.5 বছর কিছু করেননি, ভোটের আগে যদি কিছু করেন কারোর কোনো আপত্তিও নেই, করুন আপনি। রাস্তাঘাট, নিকাশি, পানীয় জল, চারিদিকে বিপর্যস্ত অবস্থা। যারা প্রত্যেকদিন আমরা শয়ে শয়ে কিলোমিটার এলাকা জার্নি করি, যাতায়াত করি, জাতীয় সড়ক ছেড়ে দিয়ে রাজ্য সড়কে ঢুকলে, গ্রামীণ রাস্তায় ঢুকলে কি অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আমাদের এতে কোনো আপত্তি নেই, কিন্তু পশ্চিমবাংলায় একদিকে শিক্ষিত বেকার যুবক যুবতীদের সর্বনাশ করেছেন এই মুখ্যমন্ত্রী, অন্যদিকে সিভিক ভলেন্টিয়ার্স, কন্ট্রাকচুয়াল ওই হাফ দাঁড়ি কাটার মতো করে ছেড়ে রেখে দিয়েছেন সবাইকে। আশা, আইসিডিএস থেকে শুরু করে সমস্ত স্তরে তারা ন্যূনতম সংসার চালানোর মতো বেতন বা সাম্মানিক এ সরকার দিচ্ছে না, এটা সবাই জানে। এর বাইরেও হাজার হাজার বেকার যুবক, এটা লক্ষ লক্ষই হবে ছোট থেকে বড় ধরলে, তার সঙ্গে বড় বড় কিছু রেপুটেড অর্গানাইজেশন, তারা ঠিকাদারি সংস্থা কাজের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত। এই ঠিকাদারি সংস্থাগুলি হাজার হাজার লক্ষ লক্ষ নির্মাণ কর্মীকে এবং বিভিন্ন জেসিবি মেশিন সহ, পকলিন সহ, রোড রোলার সহ নানা রকমের যারা ভোকেশনাল ট্রেনিং নিয়ে অপারেট করেন, কাজ করতে জানেন, তাদের থেকে শুরু করে লোকাল মার্কেট থেকে সিমেন্ট, বালি, রড পারচেস থেকে একটা বড় অর্থকরী বিষয় এই নির্মাণ এবং ঠিকাদার সংস্থার সঙ্গে যুক্ত আছে। ইঞ্জিনিয়ার্স কোঅপারেটিভ প্রচুর রয়েছে আমাদের রাজ্যে, যেখানে স্বল্প পুঁজির বেকার যুবক যুবতীরা যাদের বয়স চলে গেছে বা যারা চাকরি পাননি বা যারা চাকরি করতে চান না, তাদের বাবা মার কাছ থেকে তারা জমি জায়গা বিক্রি করে ব্যাংক থেকে ক্যাশ ক্রেডিট লোন নিয়ে, অথবা শিক্ষক, অধ্যাপক, সরকারি কর্মচারীর পুত্র তার বাবার রিটায়ারমেন্ট বেনিফিটকে মানে নিয়ে তারা এই সমস্ত কাজ করেন, নিজেরা করেন এবং হাজার হাজার লক্ষ লক্ষ নির্মাণ কর্মীকে এবং নানা ধরনের অনুসারী যারা যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে কাজ দেন। আমরা দুর্নীতিতে ভরা মানরেগার কথা সবাই জানি, যে মানরেগাতে কংগ্রেসের সময় 4 থেকে 14 মাত্র 14,000 কোটি টাকা এই সরকারকে দেওয়া হয়েছিল, পশ্চিমবঙ্গ সরকারকে। কিছুটা সিপিএম এর সময় 11 পর্যন্ত, 3 বছর তৃণমূলের সময় 14 থেকে 22 পর্যন্ত, 22 সালের পরে ভুয়া কোটি লক্ষ লক্ষ ভুয়া রেশন বা আপনার জব কার্ড ধরা পড়ার পরে তার 19টা কমিটি আসার পরে তারা করেন, হাইকোর্ট সুপ্রিম কোর্ট এসব হচ্ছে। হাইকোর্টও বলেছে যে আপনারা ঝাড়াই বাছাই করে কাজ চালু করুন এবং দক্ষিণ 24 পরগনায় মুর্শিদাবাদে কাজ চালু করবেন না, আর অন্য জায়গায় সেটা অন্য জিনিস। কিন্তু সেখানেও মেটেরিয়াল সাপ্লাই যারা দিয়েছিলেন ছোট ঠিকাদাররা হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিয়ে অন্যায়ভাবে কাটমানি নিয়ে, পার্টি ফান্ডে টাকা নিয়ে এক শ্রেণীর নির্মাণ সহায়ক বিডিওরা, ডিএমরা যুক্ত হয়ে এবং মন্ত্রী প্রদীপ মজুমদার তিনি হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান হিসেবে নিজেই অর্ডার দিয়েছেন, নিজেই চারা কিনেছেন। এসব করে হাজার হাজার কোটি টাকা তারা পাননি। পরবর্তীকালে Jal Jeevan mission public health ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে প্রত্যেকটা পিএইচই অফিসে জেলায় জেলায় তারা ধর্ণা দিচ্ছেন, অবস্থান করছেন। তাদেরও 3-4 হাজার কোটি টাকা তারা পাননি, ব্যাংকে লোন মিটাতে পারছেন না, সংসার চালাতে পারছেন না। 2025-এর দুর্গাপূজা আমাদের সবচেয়ে বড় পুজো, তাতে তারা আনন্দ করতে পারেননি, জামা কাপড় কিনতে পারেননি। এবারে যে পয়েন্টটা নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, কোনো বাজেটারি অ্যালোকেশন নেই, কোনো ফান্ড নেই। আমি প্রথমেই ঠিকাদারদের বলবো, নেবেন না কাজ। আপনারা ডিসেম্বর মাসে ওয়ার্ক অর্ডার দিয়ে ভোটের আগে এই কাজগুলো আপনাদের জোর করে করাতে চাইছে। ফেব্রুয়ারি মাসে এমসিসি চালু হয়ে যাবে, কোনো বাজেটারি অ্যালোকেশন নেই। 7,000 ক্রোড়, 9,114টি স্কিম, এই যে স্কিম, 9,114টি স্কিম, 7,000 কোটি টাকা স্টেট ফান্ডেড টাকা বলে বলা হয়েছে, নো বাজেটারি অ্যালোকেশন। এবং এর আগে আপনারা যেমন মানরেগায় মেটেরিয়াল সাপ্লাইতে, পিএইচইর কাজে এবং পথশ্রী বলে যেটা হয়েছে, এটা পথশ্রীর নামে লুটশ্রীর কর্মসূচি এসেছে। মুখ্যমন্ত্রীর অনুমোদিত, ভাইপোর পরিকল্পিত, পঞ্চায়েত দপ্তর, পঞ্চায়েত সচিব তার দ্বারা নির্মিত। এই সম্পূর্ণটাতে আমি প্রথমেই অনুরোধ করব আমার বেকার যুবকদেরকে, বন্ধুদেরকে, ঠিকাদার বন্ধুদের, করবেন না। বিজেপি সরকারে আসছে, এই ভুয়া কাজের 7% 8% কমিশন দিয়ে যে কাজগুলো আপনারা নিচ্ছেন, অ্যাডভান্স টাকা নিয়ে নিচ্ছে আগে, এর পেমেন্ট কিন্তু আপনি পাবেন না। আমি প্রথমেই আপনাদের এটা বলে রাখলাম অনুরোধ করে, উইথ ফোল্ডেড হ্যান্ড, আপনারা এই কাজ একদম নেবেন না। যা সর্বনাশ করার উনি করে দিয়েছেন। রাজ্যকে বিহার উত্তরপ্রদেশের মতো নতুন করে পুনর্নির্মাণের দায়িত্বটা আমাদের, আমরা সেটা করব।